আজ শনিবার 6ই আষাঢ় 2025 সালের 21শে জুন, মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে যোগিনী একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। সনাতনী হিন্দু ভাই বোনেদের বলবো, একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন, কারণ দেবশয়নী একাদশীর আগের এটিই কিন্তু অন্তিমতম একাদশী। আর এর পরপর দেবশয়নী একাদশীতে কিন্তু ভগবান হরিবিষ্ণু যোগ নিদ্রায় যাবেন, তার আগের অন্তিম একাদশী এটি এবং শ্রাবণ মাস শুরুর আগের একাদশী এটি। তাহলে অবশ্যই একাদশীর এই মহান ব্রত পালন করুন, না পারলে ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে অন্তত বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি আপনারা 108 বার জপ করুন না। আর পারলে একাদশীর দিন রাত্রি জাগরণ করে মাটিতে শয়ন করে বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। যদি তা না পারেন তাহলে বিষ্ণু সহস্রনাম শ্রবণ করুন ইউটিউবে চালিয়ে, সেটিও আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। কোনো কিছু যদি না পারেন তাহলে এই দিনে সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজ যেহেতু শনিবার, ভুলেও যেন সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না, সাদা রঙের বস্ত্র আজ পরিধান করা থেকে বিরত থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পরিবার এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। এমন এমন ক্রিয়াকলাপ বা অনুভূতি বা ইমোশন বা এক্সপ্রেশন যেগুলি আপনাদেরকে অনুপ্রাণিত করে, উৎসাহিত করে, সেগুলিকে চিহ্নিতকরণ করুন। তারপর সেগুলি নিয়েই দিনের বেশিরভাগ সময়টা চর্চা করুন। দেখবেন এর ফলে আপনার নিজের অরা ক্লিনজিং হবে এবং আপনার কর্মের গতি, চিন্তার গতি সব কিছুই কিন্তু বৃদ্ধি পাবে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখতে হবে। আয় ইনকাম বাড়বে, তবে খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। দীর্ঘস্থায়ী কোনো লগ্নি বা বিনিয়োগ আজ এড়িয়ে চলুন। বন্ধুবান্ধবদের সাথে কোয়ালিটি টাইম পাস করুন। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত কোনো যাত্রা বা ভ্রমণ আপনাদের ক্ষেত্রে লাভদায়ক প্রমাণিত হতে চলেছে। বেকার যুবক যুবতীরা নতুন কোনো চাকরি বা কর্মসংস্থান প্রাপ্তি আপনারা করতেই পারেন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
আজ অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু থাকছে। তবে পরিবার, পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে।